Hey what's up guys, welcome back to the video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। And welcome back to the video NOTI BOY 1.0। তোমাদের মাঝে আবারও আগত, প্রায় দীর্ঘ 4 মাস পর তোমাদের মাঝে চলে আসছে আবারও নটি বয়, তোমাদের ভাই আবারও চলে আসলাম ব্যাক টু ব্যাক। কিন্তু আসার মধ্যে এটা আমার আসা আসলে উচিত হয়নি, কিন্তু আমি আসলাম একমাত্র কারণ হচ্ছে ভাই আমি একটা ইসকাব্যর video দেখলাম। ItzKabbo কি বলে সেটা তোমরা একটু শোনো, তারপর তোমাদেরকে পুরো ডিটেলসটা বলতেছি আমি।
ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের video বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, এটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। বাট তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না। মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। তবে তোমরা হয়তোবা একসময় দেখতে পারবা।
বিশ্বাস করেন রাসেল ভাই, আমি জীবনে ভাবি না ItzKabbo এরকমভাবে video করে চলে যাবে। কিন্তু হ্যাঁ, আমরা একটা কথা বলতে চাই, ItzKabbo আমার মনের ভিতর ছিল, কিন্তু কয়েকটা ইউটিউবারের ItzKabbo ছিল একদম কলজার শত্রু। ওটা বিষয় না ভাই, ItzKabbo ভুল করছে, ইসকাব্যর ভুল ধরিয়ে দিছে। কিন্তু হ্যাঁ, কয়েকটা ইউটিউবার বলছে ইসকাব্যর সাথে আছে। হ্যাঁ, আমরাও বলি যে আমরা ছোট ছোট ক্রিয়েটর ItzKabbo ভাইয়ের পাশে আছে। কিন্তু ItzKabbo ভাই যখন ওই কথাটা বলছে না ভাই, বিশ্বাস করো, আর রাসেল ভাই আপনিও বিশ্বাস করেন ভাই, আমার বুকের বাম পাশটা না ভাই একদম স্যাত করে উঠছে ভাই, বিশ্বাস করেন। আমার জাস্ট পোস্ট আমি খালি স্ক্রল করতেছিলাম, ইসকাব্যর ভিডিওটা চলে আসে, ঠিক আছে। ItzKabbo ভাই যখন ভিডিওটা চলে আসে ভাই, আমি ভাই লিটারেলি আমার অবস্থা খারাপ। যে সময় বলে না ওই যে আমি আর থাকবো না ভাই, ওই সময় থেকে যে আমার খারাপটা লাগতেছে। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলি, ItzKabbo একটা নিউজ দিয়ে গেছে, তো সেটু শোনার জন্য তোমরা অবশ্যই রেডি থাকো। কিন্তু লাস্টে একটা কথা আছে, পুরো লাস্ট ভিডিওটা দেখে যাবে। ধন্যবাদ। তো ভাই ব্রাদার, তো দেখতে থাকো ItzKabbo last hint ভিডিওটা, তো তারপরে তোমাদের মাঝে আবারও আইতেছি আমি।
বাট আমি না কিছুদিন আছি, আমি কিছুদিন আছি, এগুলো সমাধান করতে হবে। দুনিয়ার ঝামেলা থেকে দূরে থাকতে খুব ভালোবাসতেছিলাম, পছন্দ করতেছিলাম, খুব শান্তিতে ছিলাম। তবে আমি এই কমিউনিটিটাকে একটা দিকে ঠেলে দিয়ে তারপরে হয়তো চলে যাব বা হয়তো থাকবো, আমি জানি না কি করব। কেউ আমাকে মানবে, কেউ আমাকে মানবে না, কিন্তু আমি আমার ফেলো কন্টেন্ট ক্রিয়েটর্স, ইউটিউবার্স, যারা অ্যাটলিস্ট বুদ্ধি আছে, যাদের মধ্যে একটু ম্যাচিউরিটি আছে, তাদেরকে সাথে নিয়ে, স্পোর্টস প্লেয়ার যাদের ম্যাচিউরিটি এসেছে তাদেরকে সাথে নিয়ে, আমি অর্গানাইজার্সদেরকে সাথে নিয়ে এই অফিসিয়ালদেরকে সাথে নিয়ে।
কিন্তু কিছু পরিবর্তন অনেক প্রয়োজন। আমাদের মাঝ থেকে অনেকেই পরিবর্তন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ItzKabbo কয়দিন আগে ওমরা করে আসার পর থেকে কিন্তু তার চেঞ্জ দেখতেছি। ItzKabbo তিনি একসময় জনপ্রিয় এবং তিনি অনেক খারাপ কথা বলতেন, কিন্তু তিনি তার ভিউর জন্য অনেক কথা বলতেন, কিন্তু সেটা তিনি বলছে। কিন্তু তার আগে একটা কথা বলে নেই, ItzKabbo আমাদের মাঝ থেকে সেই ItzKabbo আর নেই, সেইটার জন্য আমাদের একটু আফসোস হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না। ভালো হওয়া খুবই প্রয়োজন এবং আমরা জানি সবাই ভাই বেরাদার কেউ কাউকে নিয়ে কটূক্তি করবে না কোনোদিনও। আমি আশা করি আমার ভাই বেরাদার এটা করবে না। তো আমার ভাই ব্রাদার একটা হিন্ট দেওয়ার কথা ছিল, সেটা আমি দিয়ে দেই। সেটা হলো ItzKabbo কয়দিনের জন্য আছে এবং তিনি এই কমিউনিটিকে আবার একটা ভালো পর্যায়ে নেওয়ার চেষ্টা করতেছে আমাদের ফ্রি ফায়ারের। তো তিনি এই পর্যায়ে নেওয়ার পরে তিনি চলে যাওয়ার সম্ভবত যাইতেও পারে, আবার থাকতেও পারে আমাদের মাঝে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস তিনি পরিবর্তন করছে, আমাদের ItzKabbo আর নেই। সেটা কি জানো? সেটা হলো ItzKabbo আগের চেয়ে খুব ভালো হয়ে গেছে। ভালো হওয়ার কারণ হচ্ছে তিনি আর কয়দিন আগে ওমরা করে আসছে, আমরা সবাই জানি ItzKabbo জয় ঝামেলা থেকে দূরে ছিল। ওমরা করার পর আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছে, এটাই বাস্তবতা। আমাদের ইসলাম ধর্মের একটা শান্তিপূর্ণ জায়গা হলো মক্কা, হজ করতে যাওয়া এবং হজ করে আসার পর ইসকাব্বুর অনেক চিন্তা ভাবনা পাল্টিয়েছে। এবং আর একটা কথা কি জানেন, আমাদের সেই ItzKabbo নাই এবং আল্লাহ তাআলা তাকে রহমত বরসাইছে। তো এটাই বাস্তবতা। কিন্তু আমাদের মাঝে সেই ItzKabbo নাই, তার জন্য একটু মনে কষ্ট হচ্ছে, কিন্তু ব্যাপার না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।